رب العالمين، والصلاة والسلام على رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সারা পৃথিবী আজকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের মুসলমানদের জন্য অশ্রুজরা নয়নে দোয়া মোনাজাত করছে, চোখের পানি ফেলে কান্না করছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুসলমানগণ তাদের জন্য মিছিল করেছেন, জনসমাবেশ করেছেন, বিক্ষোভ মিছিল করেছেন, লং মার্চ করেছেন। বাংলাদেশে যেটা হয়েছে মার্চ ফর গাজা, এর মাধ্যমেও ফিলিস্তিনের মুসলমানদের সাথে সংহতি জানানো হয়েছে এবং ফিলিস্তিনের মুসলমানদের উপর যে জুলুম নির্যাতন হচ্ছে তার প্রতিবাদ করা হয়েছে, তা বন্ধের জন্য উদাত্ত আহ্বান জানানো হয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তোমরা পৃথক হয়েও না। আজকের 200 কোটি মুসলমানের উপর মাত্র কয়েক লক্ষ, 60 লক্ষ ইহুদি চরমভাবে ঝাঁপিয়ে পড়েছে, মুসলমানদের রক্ত নিয়ে তারা হোলি খেলছে। আর আমরা আজকে বিভিন্নভাবে ছোটোখাটো বিষয় নিয়ে দিকভ্রান্ত হয়ে আছি, বিভ্রান্ত হয়ে গিয়েছি। আমরা ছোটোখাটো নফল, মুস্তাহাব, সুন্নত পর্যায়ের বিষয়গুলো নিয়ে আমরা বৈরিতা, মনোমালিন্য, শত্রুতা তৈরি করছি, যা আল্লাহর কোরআন দ্বারা নিষেধ করে হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাফাররাকু, তোমরা কখনোই পৃথক হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথক হতে নিষেধ করেছেন, আর আমরা দুনিয়ার স্বার্থে সামান্য নিজের খেয়াল নফসের তাড়নায় পড়ে আমরা সামান্য বিষয় নিয়ে বিচ্ছিন্নতার মধ্যে নিমজ্জিত হচ্ছি, যা মুসলিম জাতির জন্য আজ এক বিরাট ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। প্রিয় দর্শক, আমি বলবো যে যেখানেই আছেন নিজের অবস্থান থেকে ইসলামী ভ্রাতৃত্ববোধকে হৃদয়ে ধারণ করুন। যিনি মুসলমান তার প্রতি শ্রদ্ধা সম্মান বজায় রাখুন, তার প্রতি স্নেহ দরদ মাখা আচরণ করুন।
এবং নিজেদের ভিতরে যে হিংসা, অহংকার, গর্ব, তোকাব্বরি রয়েছে সেগুলো থেকে নিজেকে বিরত রাখুন। কেননা এগুলোর মাধ্যমে কি হবে? ফলাফল একটাই হবে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহউন। এই দুনিয়াটা হলো খেলতামশার জায়গা। আপনি আমি যদি আল্লাহর বিধানকে লঙ্ঘন করি, আল্লাহর বিধানকে ভুলে গিয়ে নিজের নফসের তাড়নায় পড়ি, আমরা যদি এই সামান্য দুনিয়া ভোগের জন্য, সম্মানের জন্য, ইজ্জতের জন্য আল্লাহর যে মহান আদেশ, ওয়ালা তাফাররাকু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো, কখনোই তোমরা পৃথক হইও না। সেই কঠিন হুকুম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যে তোমরা একতাবদ্ধ থাকবে, কখনো কোনোভাবেই পৃথক হবে না। হাদিস শরীফে আসছে যে আল মুমিনুনা কাজাসাদিন, সকল মুমিনরা হলো একটা দেহের মতো। ইজাস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু। আমরা একটু চিন্তা করে দেখি, যদি আজকে আমার চোখে ব্যথা হয়, চিন্তা করে দেখবেন, একটু চিন্তা করার জন্য সবিনয় অনুরোধ করছি, বিশেষ করে আমাদের এই সমাজের যারা প্রধান, এই রাষ্ট্রের যারা দায়িত্বশীল ওলামায়ে কেরাম রয়েছেন, তাদেরকে এই বিষয়টা সবার আগে চিন্তা করতে হবে যে আল্লাহর হাবিব বলেছেন সকল মুসলমান হলো একটা দেহের মতো। যদি তার চোখে অসুখ হয়, চোখে ব্যথা হয়, তাহলে তার সারা শরীর সেটা জানতে পারে, তার সারা শরীর সেটা জানে। তাহলে আমরা কেমন অবস্থানে আছি যে ফিলিস্তিনের মুসলমানদেরকে কিভাবে চরমভাবে আঘাত করতেছে। তাদের আমরা অনেক ভিডিওতে এরকম দেখতে পাচ্ছি যে ইহুদিদের আক্রমণের কারণে মুসলমান শিশুদের দেহগুলো ক্ষত বিক্ষত হয়ে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তেছে। তা আমরা মুসলমান, আল্লাহর যে মহান হুকুম, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, অর্থাৎ ফরজ ওয়াজিব বিধানগুলোকে আঁকড়ে ধরতে হবে। ওয়ালা তাফাররাকু, তোমরা কখনোই পৃথক হইও না। আমি সর্বশেষ একটা কথাই বলবো, আমরা নফল বিষয় নিয়ে ইখতিলাফ করতে পারি, নিজেদের পক্ষের যুক্তি দিতে পারি, নিজেদের পক্ষের যুক্তি অনুযায়ী আমরা আমল করব। কিন্তু আরেকজন যদি আমল না করে তাকে আমরা শত্রু বানিয়ে ফেলবো না। যদি আমরা শত্রু বানিয়ে ফেলি তাহলে বুঝবো আমাদের অন্তরে শয়তান ধারণ করছি। কারণ শয়তানের কাজ হইল মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে আদাওয়াত সৃষ্টি করা, শত্রুতা সৃষ্টি করা।
এই জন্য আমাদেরকে অবশ্যই মুসলিম ভ্রাতৃত্বের প্রতি লক্ষ্য রাখতে হবে, মুসলিমদের প্রতি সহমর্মী হইতে হবে, মুসলমানদের শান্তি নিরাপত্তার জন্য নিজের অবস্থান থেকে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন এবং দেশের প্রতিটি মুসলমান যেন ভ্রাতৃত্বের সুদৃঢ় বন্ধনে আবদ্ধ হতে পারে, আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক দান করুন। আমি সকলের প্রতি আমার নিজের অবস্থান থেকে আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝেছি সেই অনুযায়ী আপনাদের সকলকেই, সকল মুমিন মুসলমান ভাই বোনদেরকে আমি বলবো, আল্লাহর মহান হুকুম, আল্লাহর দিনকে, আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে এবং ওয়ালা তাফাররাকু, দিন পালনের নামে দিন পালন করতে গিয়ে কখনোই কোনোভাবেই কোনো কারণেই পৃথক হওয়া যাবে না, দলে দলে বিভক্ত হওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইদা সুজ্জা সুজ্জা ফিন্নার, যখন মানুষ বিভক্ত হয়ে যায় তখন সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কিভাবে? একটি মনে করেন একটি ছাগলের পাল, এই ছাগলের পালে যখন শিয়াল আক্রমণ করে, শিয়ালটাকে মাঝখানে গিয়ে আক্রমণ করে না, যখন এই পাল থেকে পিছনে পড়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় কোনো ছাগল, তখন শিয়াল কি করে সুযোগ বুঝে সেই পিছনের দিকে সেই ছাগলটাকে আক্রমণ করে। ঠিক তদ্রূপভাবে আমরা যখন ভ্রাতৃত্বের সুদৃঢ় বন্ধন থেকে দূরে সরে যাব, তখন শয়তান আমাদের প্রথমে আক্রমণ করবে। প্রথম আক্রমণ করবে শয়তান। সেই শয়তানের আক্রমণে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, আমরা দলে দলে বিভক্ত হয়ে যাব। তারপরে আমাদের উপর আসবে শয়তানের অনুসারী ইহুদি নাসারাদের ভয়াল গ্রাস, ভয়াল আক্রমণ, যা আমরা দেখতে পাচ্ছি বর্তমান গাজা উপত্যকাকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। আমরা আমাদের অবস্থান থেকে নামাজ পড়ে তাদের জন্য দোয়া করব এবং তাদের জন্য শান্তি নিরাপত্তার জন্য দোয়া করব। আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব। ভ্রাতৃত্ব বন্ধনে প্রতিটি মুসলমান একত্রিত হোক। আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।